আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ প্রামানিক ওরফে আলামিন। আমার বাসা হলো বগুড়া সদরের শেখেরখোলা ইউনিয়নের মহিষবাতান গ্রামে। আমি বলা যায় একজন প্রাক্তন শিক্ষার্থীও বলা যায় না, আবার মানে এখন রানিং স্টুডেন্টও শিক্ষার্থীও বলা যায় না। আমি লেখাপড়া শেষ করছি, অনার্স মাস্টার্স শেষ করেছি গভর্নমেন্ট আজিজুল হক কলেজ থেকে, ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স শেষ করেছি। তো আমি সাধারণত এজাব এলায়েন্সের বীজগুলো আমি ব্যবহার করি। এটা আমার শাহিওয়ালের প্রথম এজাব অ্যালায়েন্স অ্যালায়েন্সের বীজ এইটা, তারপরে সেকেন্ডটা হলো এইটা, থার্ডটা হলো এইটা। এর আগে মাঝখানে আমি দুইটা ব্যবহার করেছিলাম, যে দুইটা বাচ্চা আমি বিক্রি করেছি, একটা হলো এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতো, আর একটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। আমি স্টুডেন্ট লাইফ থেকেই মোটামুটি এই গরু ছাগলের সঙ্গে আছি, আমার ছাগলও আছে, পাশাপাশি আমি গরুগুলো পালন করি। যে আমার বাবার হলো ব্যবসা আছে, আমরা হার্ডওয়্যারের ব্যবসা করি, পাশাপাশি যেহেতু গ্রামে বাসা সেহেতু পাশাপাশি গরু ছাগল এগুলো দেখি। তো এই জায়গায় অ্যালায়েন্সের এই বীজটা আমার অনেক মানে ভালো লাগছে, যার কারণে আমি এই গোয়ালঘরটা একটু এক্সটেন্ড করবো। এটা হলো সাত মাস প্রেগনেন্ট, ওটা হলো আপনার ছয় মাস প্রেগনেন্ট। হ্যাঁ, তা এই এই প্রেগনেন্ট হলো ওইটার বাচ্চা আমি প্রায় দশ মাসের কাছাকাছি দুধ পাইছি, আমি মোটামুটি দশ লিটার দুধ পাইছি। যদি দানাদারের দামটা এখন বাজার মূল্য অনেক বেশি, সেটা আপনারা সবাই জানেন, যদি দানাদারটা একটু বেশি দিতে পারা যায় তাহলে ওটা বারো চোদ্দ কেজি পর্যন্ত ওটাতে দুধ নিয়ে আসা সম্ভব, এটা পসিবল। দুই বেলায়, এক বেলায় না, দুই বেলায় পসিবল এটা। তো ওইটার সেকেন্ড বাচ্চা যেহেতু এইটা, তো এটাতেও আশা করা যায় এটাতেও ভালো দুধ হবে। ওইটার থেকে আবার এইটার পার্সেন্টেজটা অনেক ভালো আসছে। এটা মাত্র হলো এটার দশ মাস রানিং, অর্থাৎ নয় মাসে দশ মাস চলতেছে, দশ মাস সাড়ে দশ মাস এরকম হবে। এইটার যা কোয়ালিটি আছে আমি আশা করতেছি এটা পনেরো কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ দুধ। এটাতে হয়তোবা আর মাস চার থেকে পাঁচ মাস বা ছয় মাস ঊর্ধ্বে এর ভিতরে এটাও ইনশাল্লাহ প্রেগনেন্ট হয়ে যাবে। এর আগে অন্যান্য বীজ ব্যবহার করেছি আমি, তো এই যাবে অ্যালায়েন্সের যে বীজটা আমি ব্যবহার করেছি এইটার মতো অন্যগুলোতে ওই রকম লাভবান হতে পারি নাই। তো এটাতে সেই হিসেবে তুলনায় অনেক ভালো লাভবান হয়েছে। আর এগুলোর খাবারের প্রোডাকশন এদেরকে দিতে যা লাগে অন্যান্য গরুর তুলনায় তুলনামূলক কম দিলেই চলে, এই ক্ষেত্রে খুবই ভালো। আর রোগ বালাইয়ের কথা, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা বলা যায় যে এজাব এলায়েন্সের শাহিওয়ালের যে বাচ্চাগুলা, এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা একদম আলহামদুলিল্লাহ ভালো, রোগ বালাই নাই বললেই চলে এগুলো। আর হ্যাঁ, এদের গ্রোথ অনেক মাশাআল্লাহ অনেক গ্রোথ ভালো। আমি যেটা এক লাখ সত্তর পঁচাত্তর বিক্রি করেছি ওই গরুটা আমি মাত্র বলা যায় ধরেন দুই বছর প্লাস একটু বেশি হবে, হয়তো ছাব্বিশ সাতাশ মাসের মতো আমি পালন করেছিলাম বাসাতেই। সব মিলায় আমি ইজাবের এই সিমেন্টটা ব্যবহার করে এখন পর্যন্ত খামার করে আলহামদুলিল্লাহ লাভে আছি। এই জন্যই আমি খামারটাও এক্সটেন্ড করব ভবিষ্যতে, যেন ইজাব অ্যালায়েন্সের ইজাব এলায়েন্সের এই বীজগুলো নিয়ে আমি কাজ করতে পারি।
আমি খামারিদের উদ্দেশ্যে এই কথা বলতে চাই যে আপনারা চাইলে মানে অবশ্যই ইজাব এলায়েন্সের বীজটা ব্যবহার করতে পারেন। এতে হলো আপনারা অনেক লাভবান হবেন, পাশাপাশি আপনার যে দুগ্ধ চাহিদা যেটা আছে সেটাও পূরণ করতে পারবেন। আর মাংসের চাহিদা যেটা বলা যায়, এটা ইজাব এলায়েন্সের বীজ যেগুলো সার বাছুরগুলো হয় এগুলো আপনারা করতে পারেন।
খামারির স্বপ্ন আশার আলো, উন্নত বীজে দেশের ভালো।